আজকে ভিডিওটা আমি করছি, ভিডিওটা যেটা আপডেট দেওয়ার একটা দরকার ছিল সেটা হচ্ছে এই দাদা ঝাড়খণ্ড থেকে এসেছিল। আমি এখন আমার পাড়াতে অ্যাকচুয়াল পাড়াতে অ্যাকচুয়াল আমি স্টলটা বানিয়ে নিয়েছি, কিন্তু আমি কাস্টমার সব জায়গায় অ্যাক্টিভেশন করে দিচ্ছি। একটা কোম্পানি একটা নির্দিষ্ট নিয়ম বেঁধে দেয়, তো তার মধ্যে আমাদের কাজ করতে হয়, যেহেতু এটা টেলিকম সেক্টর, টেলিকম সেক্টর আমাদের যেহেতু সেই টেলিকম সেক্টরের মধ্যে নিয়মের মধ্যে আমাদের কাজ করতে, নিয়মের বাইরে গেলে হবে না। দাদাভাই এসেছিল, খোঁজ করছিল যে কি করে সিমটা পোর্ট করবে জিওতে, ঘোরাঘুরি করতে তখন আমাকে দেখে, দাদা কিরাম যদি একটু বলো তাহলে খুব ভালো আমার সম্বন্ধে,
কী বলবো দাদা?
কি বলো কেমন লাগ, কিরাম করলাম কত।
না, অনেক আমার জন্য ধন্যবাদ, অনেক খেটেছেন আমার মোবাইলের পেছনে আপনি, অনেক অনেক ধন্যবাদ।
দাদার প্রবলেমটা ছিল সিমটা, মানে সিমটাকে আমি এখানেই করে দিলাম, মানে অ্যাক্টিভেশন আউট স্টেশন সিম যাকে বলে। দাদা ঝাড়খণ্ডে যখন সিম, আমি আমি যখন পশ্চিমবঙ্গের বাইরে যাব না, তখন সিম নিতে গেলে একজন লোকাল রেফারেন্স লাগে, সেটা দাদার এখানে ছিল না, কিন্তু দাদার এখানে লোকাল রেফারেন্স দিয়ে তার সিমটা অ্যাক্টিভ করে দিলাম। এটা কিন্তু শুনে রাখবেন, ই কেওয়াইসি করতেই হবে, প্লাস তার লোকাল রেফারেন্স লাগে। আউটস্টেশন সিম আমি সেই ভিডিওটা <laughs> কিভাবে করতে হয় সেটা তো দেখালে কপি হয়ে যাবে, কিন্তু ক্ষমা করবে সেটা দেখানো যায় না।
হুম।
আমি আউটস্টেশন সিম করে দিলাম। আর কি করলাম ফোনটা সম্বন্ধে, ফোনটা ক মিনিট লেগেছিল করতে?
বেশিক্ষণ লাগায়নি, ওই তোমার দশ মিনিট।
দশ মিনিটও আমি নিইনি, মিনিমাম দু তিন মিনিটের মধ্যে অ্যাক্টিভ করে দেয়। পাঁচ দিন পর এই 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 ফোনটা, এই ফোনটা, এই যে এই ফোনটা, এই ফোনটাই আমি করে দিয়েছি। এখন দেখছি সবকিছু অ্যাক্টিভ করে দিলাম। আর কিছু বলো, ঝাড়খণ্ড থেকে কিছু বার্তা দাও যে এখানে আসছো কাজ করতে, যেরকম মানে পাচ্ছ, আর কি বলবে আমার সম্বন্ধে বলো।
না, হ্যাঁ ঠিক আছে। আমি অনেক দিন থেকে খুঁজছি কি আমার মোবাইলটা আমি হ্যাংটা ছুটাবো ছুটাবো করছি, আমি সেরকম লোক পাচ্ছি না। একজন বললো কি না ওই সিনেমা হলটার কাছে আপনি যান আগে, এই রাস্তাতে এক দাদা বসে ওখানে টেবিল নিয়ে, ওই সব তোমার যা আছে দূর করে দেবে, সব ঠিক করে দেবে। এই দিয়ে আমি খুঁজে খুঁজে এসে দেখছি তো দাদা বসে আছে। আমি বসলাম, দাদাকে আমি এই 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 বললাম, দাদা আমার মোবাইল সব ঠিক করে দিয়েছে, একদম প্রবলেম সলভ করে দিয়েছে, কোনো চিন্তা নেই।
করে দিয়েছি, আমি কাজ করে দিয়েছি, প্রবলেম সলভ করে দিয়েছি, কোনো চিন্তা নেই, একবারে বিন্দাস চলছে। এই যে দেখেও দিচ্ছি, বিন্দাস চলছে, বিন্দাস চলছে। আর তো দেখো না এইটুকু, ঠিক আছে, আমি দিয়ে দেবো।